সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সহগার্ডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের হাবিবুর ভাইয়ের ছাগলের খামারে। হাবিব ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের পাঠা ছাগল ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে হাবিব ভাই তার খামারে কোন কোন জাতের পাঠা ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং হাবিবুর ভাই এর পাঠা ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
হাবিবুর ভাই, কি অবস্থা, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো প্রথমবারের মতো আপনার খামারে আমি চলে এলাম।
জি জি ভাই,
খামার বলতে কি বিক্রয় কেন্দ্র, আর আপনার সচরাচর পাঠা বিক্রয় করে থাকেন।
হ্যাঁ পাঠা বিক্রয় করি,
আচ্ছা, পাঠা মোটামুটি বর্তমানে কত পিস কালেকশন আছে?
আছে 6 পিস,
6 পিস। সবগুলো কি ওই ইন্ডিয়ান না ক্রস?
সবগুলো ক্রস।
সবগুলো ক্রস। আচ্ছা, পর্যায়ক্রমে কি শুধু আপনি ক্রস বিক্রি করেন না ইন্ডিয়ানও বিক্রি করেন?
ক্রস ইন্ডিয়া যখন যেটা আসে সেটা বিক্রি করি।
মানে যেগুলো সংগ্রহ হয় সেগুলো বিক্রি করেন।
জি জি, সংগ্রহ।
তবে আমার চ্যানেলে কিন্তু প্রথমবারের মতো উনি পর্যায়ক্রমে আশা করা যায় যে ইনশাল্লাহ আগামীতে ভিডিও পাবেন। তো বর্তমানে যেগুলো বিক্রয় উপযোগী আছে সেগুলো দাম দর সম্পর্কে এবং জাত সম্পর্কে দশটা জানাই ভাই।
জি জানান, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিও শুরু করি। ভাই, এটা কোন জাতের পাঠা ছাগল?
জি, এটা ভাই তোতার করস।
তোতার ক্রস না?
জি হ্যাঁ
তোতার সংমিশ্রণে ক্রস। হরিয়ানা কিছুটা পার্সেন্ট আছে, তবে তোতার পার্সেন্টেজ সবচেয়ে বেশি এর মধ্যে।
বেশি। জি,
আচ্ছা, এটার বর্তমান বয়স কেমন চলছে এই পাঠাটা?
এটার বয়স হচ্ছে 5.5 থেকে 6 মাস।
5.5 থেকে 6 মাস।
জি, বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা, এক কথা বাচ্চা বলা যায়।
হ্যাঁ
অনেকে আছেন যে কম বয়সী পাঠা ছাগল খুঁজছেন ক্রসের মধ্যে ভালো মানের, যারা খামারে বা অনেকে আছেন যে ব্যবসার জন্য কিনতে চাচ্ছেন, তারা অনায়াসে এই পাঠা বাচ্চা নিতে পারেন।
জি,
তোতার পার্সেন্টটা বেশি আছে এর মধ্যে, ভালো হবে। দেখাই, 5-6 মাস তো দাঁত আসার কোনো সম্ভাবনা নাকি?
না দাঁতে নাই।
দাঁতছেতে নাকি? আচ্ছা, দাঁততে মোটামুটি কম সময় লাগতে পারে?
হ্যাঁ
কত মাস সময় লাগতে পারে দাঁততে? এটা
এখনো 7 মাস সময় লাগবে।
7 মাস সময় লাগবে না?
জি,
আচ্ছা আচ্ছা, তো এই পাঠা ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে ভাই 35,000।
35,000।
জি
পাঠার বাচ্চাটা বিক্রয়ের জন্য ভাই দাম দর চাচ্ছে 35,000।
জি,
আচ্ছা, এটা কি ফিক্স প্রাইস না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে, কিছু কম হবে।
আচ্ছা আচ্ছা, দামাদামি করলে তো দাম কমে আসবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, প্রথমবারের মতো যেহেতু ভিডিওতে আসছে, উনি বলেছে যে দামাদামি করা যাবে। প্রত্যেক পাঠা ছাগলের ক্ষেত্রে অবশ্যই দাম দর করে নেবেন, আর দাম দর করলে প্রত্যেকটা কমে আসবে। হাবিবুর ভাই, এই পাঠা ছাগলটা কোন জাতের?
হ্যাঁ ভাই, এটা ভাই তোতাপুরি ছাগল,
তোতাপুরি। তোতাপুরি কি অরিজিনাল না ক্রস? এটা 90%।
এটা হচ্ছে 90%।
আচ্ছা, নিঃসন্দেহে কিন্তু উনি প্রথমবারের মতো আমার চ্যানেলে আসছে, সত্য কথা বলছে। এটা ক্রস, 90% হলে ক্রস, তবে মান ভালো।
জি হ্যাঁ, মান ভালো।
এটার হাইট কেমন হতে পারে অনুমান?
এটা হাইট হবে আপনি 35,
35। মাপা নাই তো নাকি?
মাপা নাই ভাই।
মাপা নাই, তবে অনুমান 2-1 কেজি কম বেশি হতে পারে। দাঁত কয়টা এটার?
এটা 2 দাঁত ভাই।
দুধের বাসি।
জি হ্যাঁ, দেখান যাবে।
আচ্ছা, দাঁত কি দেখা যাবে? দেখাই।
কারণ প্রথমবার মতো আসে তো দুই দাঁত। আচ্ছা, অনেক শক্তিশালী, বড় দাঁত দুইটা, আর বাদ বাকি সবগুলো চিকন চিকন।
জি।
তো এক কথা বলা যায় এই ছাগলটা নিউ অ্যাডাল্ট। যারা অনেকে আছেন যে খামারের জন্য নিউ অ্যাডাল্ট কিনতে চাচ্ছেন, অনায়াসে এটা নিতে পারবেন। ভাই, এই পাঠা ছাগলটা বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম চাচ্ছে 65,000।
আচ্ছা, এই পাঠা ছাগলটা বিক্রয়ের জন্য ভাই দাম দর চাচ্ছে 65,000। অনেক সুন্দর পাতা খাচ্ছে। তো যে দামটা বললেন সেটা কি ফিক্সড না এখানে দামাদামি করা যাবে?
দামাদামি মানে 50-এর নিচে আসা যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে দামাদামি করলে 50-এর নিচে বিক্রয় হবে না, এটা মূল বিষয়।
না
আপনি টার্গেট দিয়েছেন, তো যে টার্গেটটা দিলেন সেটা কি ফিক্সড না এখানে আর কিছু দাম দর করা যাবে?
হ্যাঁ না, 50-এর নিচে বিক্রি হবে না এটা।
আচ্ছা, 50-এর নিচে বিক্রয় হবে না, তবে আপনি অবশ্যই ফোন দিবেন ভাইয়ের নাম্বারে আর যোগাযোগ করে নেবেন। মূল বিষয় হচ্ছে প্রত্যেক ছাগলের দাম দর করলে দাম কমে আসবে। তো ছাগল সবগুলো সুস্থ আছে, পাঠা ছাগল, এটা মূল কথা। ভাই, আর একটি বড় সড়ো পাঠা ছাগল হচ্ছে, এটা কোন জাতের পাঠা?
হ্যাঁ ভাই, এটা ভাই নিয়তি তোতা।
মেয়তি তোতা। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছে, এটা মেয়তি তোতা।
জি জি
কালার কম্বিনেশন বেশ সুন্দর, বাঁকা হতার মতো একটা।
হ্যাঁ, কালার সাকসেস।
এটা হাইট কেমন হতে পারে ভাই?
এটা হাইট হবে 42 ইঞ্চি।
42 ইঞ্চি, অনেক বড় সড়ো। দেখাই, সেও কিন্তু অনেক বড়। অনেকে আছেন যে বড় সড়ো পাঠা খুঁজছেন খামারের জন্য, তারা অনায়াসে নিতে পারেন। বর্তমান বয়স কেমন ভাইটা?
এটার বয়স হচ্ছে নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত, এখন 8 দাঁত হয় নাই।
জি
এটাকে প্রজনন করা যাবে না একবারে?
হ্যাঁ, এটা প্রজনন করা যাবে, এটা রানিং মাল।
প্রজনন করা যাবে, রেডি আছে, রানিং মাল। তো বিক্রয়ের জন্য আমরা কেমন চাই ভাই ছাগলটা?
এটার দাম চাচ্ছে ভাই 75,000।
75,000।
জি
এই পাঠা ছাগলটা বিক্রয়ের জন্য ভাই দাম দর চাচ্ছে 75,000। আচ্ছা, এটাকে ফিক্সড প্রাইসে দাম দর করা যাবে?
দামাদামি করা যাবে, মানে আমার কাছে আসলে কিছু কম ভাইস করে দিতে পারবো, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা, মানে ভাই বলছে যে কিছু কম্প্রোমাইজের মাধ্যমে কম বেশি হবে, দামাদামি করতে হবে।
হ্যাঁ
দাম করলে উনি টার্গেট দিচ্ছে না, তবে অনেকটা কমে আসবে। ভাই, এই পাঠা ছাগলটা কোন জাতের?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে বিটলের কস।
বিটলের ক্রস না? আচ্ছা, এটা কিন্তু মোটা হালকা সবসব আছে, সাদা কালো মিক্সিং। আর বর্তমান বয়স কেমন চলছে এই পাঠা ছাগলটা?
এটা ভাই বয়স চলছে হচ্ছে 6.5 মাস, এখনো দাঁতেই নাই।
6.5 মাস, এখন দাঁতে নেই। আচ্ছা, দাঁত দেখাই একটু, দেখেন তো,
না হ্যাঁ দেখেছি
কারণ প্রথমবারের মতো সব কিছু ক্লিয়ার দেখা দেবো। দাঁতে নেই।
না।
বিটলে এবং তোতার সংমিশ্রণের ক্রস, তোতার কিছু পার্সেন্ট আছে, বিটলে আছে, তবে ছাগলটা কিন্তু অনেক বড় সড়ো হবে।
জি অনেক বড়।
তো এই পাঠা ছাগলটা বিক্রয়ের জন্য দামটা কেমন চাবে?
এটা ভাই দাম চাচ্ছে হলে 38,000।
38,000। এই পাঠা ছাগলটা বিক্রয়ের জন্য ভাই দাম দর চাচ্ছে 38,000। এখানে কি দামাদামি করা যাবে?
দামাদামি বলতে দাম দর 35-এর নিচে এটা বেচা হবে না।
আচ্ছা আচ্ছা, আপনি দাম ভেঙেছেন 35,000, এর নিচে বেচে কেনা করার নিয়ত নেই নাকি?
না না।
আচ্ছা, তবে আপনারা অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। আর যে পাঠা ছাগলটা আপনাদের খামারের জন্য প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবেন। ভাই, এটা কোন জাতের পাঠা ছাগল?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে তুতার কস।
তোতার ক্রস না? তোতা এবং হরিয়ানার সম্ভবত ক্রস আছে এটা।
হ্যাঁ,
আচ্ছা, তোতার পার্সেন্ট কিন্তু ভালো, মুখের পাশে বাড়ানো আছে। আচ্ছা, বর্তমান বয়স কেমন চলছে ছাগলটা?
এটার বয়স ভাই এখনো দাঁতে নাই, বয়স হচ্ছে 6.5 মাস।
6.5 মাস, এখন দাঁতে নেই না?
না,
দাঁত দেখাই।
ও দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত পড়ছে, হ্যাঁ দুই দাঁত এটা।
যাচ্ছে ভাই দুই দাঁত। আচ্ছা আচ্ছা, হয়তো আপনারা খেয়াল করেন নাই, দুই দাঁত, এবার নিউ অ্যাডাল্ট। তবে পর্যায়ক্রমে আরো বড় হবে কিন্তু, অনেক বড় সড়ো হবে, বডি কোয়ালিটি ভালো।
হ্যাঁ
তো এই পাটা ছাগলটা বিক্রয়ের জন্য ভাই দাম দর কেমন চা?
এটার দাম চাচ্ছে ভাই 35,000।
35,000।
জি
এই পাটা ছাগলটা বিক্রয়ের জন্য ভাই দাম দর চাচ্ছে 35,000। এখানে কি দামাদামি করা যায় ভাই?
আমার দামে এটা 30-এর নিচে বেচা হবে না।
আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে 30-এর নিচে বেচা কেনার তেমন নিয়ত নাই।
জি
যদি কারো পছন্দ হয় তো সেক্ষেত্রে অবশ্যই দামাদামি করতে পারবেন কিছুটা, আর ফোন দিয়ে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর ভাই এটা কোন জায়গায় ছাগল?
জি এটা ভাই অরিজিনাল হরিয়ানা, হরিয়ানা ছাগল।
হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা না?
হ্যাঁ ইন্ডিয়ান হরিয়ানা পাঠি ভাই।
পাঠা না পাঠিরা? পাঠি। আচ্ছা আচ্ছা, আমরা আগে যেগুলো সবগুলো পাঠা ছিল, একটা মাত্র পাঠি আছে।
হ্যাঁ
আচ্ছা দেখাই, কান টান কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অরিজিনাল না?
হ্যাঁ অরিজিনাল।
অরিজিনাল। বর্তমান বয়স কেমন চলছে?
এটা ভাই নতুন 6 দাঁত।
নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত। বাচ্চা কাচ্চা আগে দিছে না?
হ্যাঁ বাচ্চা দিছে রানিং।
বাচ্চা কাচ্চা আগে দিছে, ওলান টোলান নামা আছে দেখা যাচ্ছে, ওলান ঠিক আছে।
হ্যাঁ রানিং।
বর্তমান কি অবস্থা, গাভিন আছে নাকি?
গাভিন ভাই আবার হিটে আইসে ধরাই দিছি, বুঝতে পারছেন?
ও আচ্ছা, মানে হিটে আসছিল, প্রজনন করেছেন।
হ্যাঁ জি প্রজনন করাইছি অরিজিনাল দিয়ে, অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল পাঠা দিয়ে। আচ্ছা আচ্ছা, তো বিক্রয়ের জন্য ভাই দাম দর কেমন চাচ্ছেন এটা?
এটা ভাই দাম চাচ্ছে ভাই 65,000।
আচ্ছা আচ্ছা, এই হরিয়ানা ছাগলটা বিক্রয়ের জন্য ভাই দাম দর চাচ্ছে 65,000। এটা কি ফিক্সড প্রাইস না দামাদামি করা যাবে?
ফিক্স প্রাইস মানে এটা 60-এর নিচে বেচা হবে না।
আচ্ছা আচ্ছা, মানে ফিক্সড প্রাইস বলতে কি 60-এর নিচে বেচা কেনার নিয়ত নাই না?
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। হাবিবুর কাছে ভাইয়ের কাছে যেগুলো ছাগল ছিল, পাঠা ছাগল এবং একটা হরিয়ানা ছাগল, সবগুলো দেখালাম। তো পর্যায়ক্রমে ওনার ভিডিও কিন্তু আমার চ্যানেল থেকে নিয়মিত পেয়ে যাবেন।
জি।
তো আশা করি যে আমি যেগুলো খামারের প্রতিবেদন করি নিয়মিত সবগুলো আপনারা দেখেন, এটাও দেখবেন এবং ছাগল অবশ্যই ক্রয় করবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। ধন্যবাদ সকলকে।